এ হারাটা জানো মতে তুই কাঁপবি রে, তোর কপালে বিয়া নাই, তোর দাদার তোরে বিয়া করাইতো না। আরে বেড়া, শীতের মেজার কত কাপা কাপি করবি, তা বিয়া কর বিয়া কর, বউ থাকলে শীতের মেঝে পাওয়ারে আলাদা গরম তাই।
আরে বন্ধু রে, দাদারে কইস তুমি বিয়ার কথা, দাদা আমার কথা বুঝতে বুঝে না, আর তুই আর আমি যাই।
হ্যাঁ।
দাদা একটা কথা কইতাম তোমার লগে।
হ্যাঁ নাতে কো কিতা কইবা কো?
ও দাদা, যে শীত পড়ছে তুমি কি দিতা না আমারে?
ও শীতে কাপড় কিনবা? আমারটা মধ্যে সেম কালার কিনো, নটিয়া লয়ে যাও আমার তে পাঁচশো।
আলার আলা তোর দাদা যে কাইসটা তোর জীবনে বিয়া করাইতো না।
আমার টিয়া লাগতো না, আমার একটা বউ লাগবো, বউ।
ও তাই না বিয়া করবো বিয়া?
এই কারের বিয়ে কথা হয়েছে না?
আরে এর দাদা জি সর দিছে, আমার জন্য দোয়া শুরু করে, আমি যাই তার বাগি।
এখানে বিয়ে বসেছে রে, তুই বিয়ে করতে আইসস? যা যা যা, বিয়ে বানাসো করে রে।
হ্যাঁ ভাল ফাঁক না ফুলা ফান হে বিলে বিয়া বসেছে গা আউল ফল ফুলা তোর করছিলা হে ফাউল হয়েছে গা।